নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমার ইউটিউব চ্যানেল Barun naskar। তোমরা সকলেই জানো সামনেই তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা, আর উচ্চ মাধ্যমিক পরীক্ষার যে সাজেশান, ইতিহাস বিষয় সাজেশান আমি তোমাদের সামনে দিয়ে দিয়েছি। সেই সাজেশানের মধ্যে থেকেই আজকে একটি প্রশ্নের উত্তর নিয়ে তোমাদের সামনে আলোচনা করব। তোমরা জানো তোমাদের 8 মার্কসের 5খানা প্রশ্ন ইতিহাস পরীক্ষায় লিখতে হয়। সেই 8 মার্কসের যে প্রশ্নগুলি লিখতে হয় তার প্রত্যেকটারই উত্তর তোমাদের আমি একটা একটা করে দেব। আজকে তার মধ্যে থেকেই যেটা খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, পেশাদারি ইতিহাস কাকে বলে এবং এর সাথে অপেশাদারি ইতিহাসের পার্থক্য, এই প্রশ্নটা আজকে আমি তোমাদের সামনে আলোচনা করছি। এই প্রশ্নটা এবারের পরীক্ষায়, উচ্চ মাধ্যমিক পরীক্ষায় খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তাই চলো দেখে নেওয়া যাক আজকের যে প্রশ্ন, পেশাদারি ইতিহাস কাকে বলে, এর সাথে অপেশাদারি ইতিহাসের পার্থক্য, এর উত্তরটি দেখো। প্রথমেই বলছে সমাজবিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ শাখা হলো ইতিহাস। ইতিহাস হলো মানুষের অতীত কর্মকাণ্ডের লিখিত বিবরণ। তাহলে কি বলছে, ইতিহাস কি সমাজবিজ্ঞানের একটি শাখা, আর ইতিহাস হচ্ছে মানুষের অতীত, অর্থাৎ পুরানো দিনে মানুষ যেসব কাজকর্ম করেছে তার একটা লিখিত বিবরণ হচ্ছে ইতিহাস। আর ইতিহাস নিয়ে যারা চর্চা করেন তাদের বলা হয় কি ঐতিহাসিক। আমরা সকলেই জানি যারা ইতিহাস নিয়ে চর্চা করে তারা হচ্ছেন ঐতিহাসিক। আচ্ছা, এরপরেই বলছে এদের মধ্যে অনেকে ঐতিহাসিক, অনেক ঐতিহাসিক ইতিহাসকে কি করেছে, পেশা হিসাবে গ্রহণ করেছে। তাই বলছে কি এদের মধ্যে অনেকে ইতিহাসকে পেশা হিসাবে গ্রহণ করেছে, তাদেরকে পেশাদারি ঐতিহাসিক বলা হয়। অর্থাৎ যারা ইতিহাস গবেষণার মধ্যে দিয়ে নিজেদের জীবনধারা, জীবন চর্চা মানে জীবনে চলার পথে যে আর্থিক যে প্রয়োজন বলুন, যা প্রয়োজন মেটানোর জন্য ইতিহাসকে একটা পেশা হিসাবে গ্রহণ করেছে, তাদেরকে বলা হচ্ছে পেশাদারি ঐতিহাসিক। আর যারা ইতিহাসকে অবসর সময় যাপনের জন্য গবেষণা করে বা চর্চা করে তাদেরকে বলা হচ্ছে কি অপেশাদারি ঐতিহাসিক। এরপরে আমরা সোজা চলে যাব কি পেশাদারি ইতিহাসের সঙ্গে অপেশাদারি ইতিহাসের যে পার্থক্য, সেই পার্থক্যে। প্রথমেই এদের মধ্যে আমরা দেখব কার্যগত পার্থক্য। কি কার্যগত পার্থক্য বলা হয়েছে, পেশাদারি ইতিহাস মানব জাতির মধ্যে জাতীয়তাবোধ, আন্তর্জাতিকতাবাদের প্রসার ঘটায়, অন্যদিকে অপেশাদারি ইতিহাস জাতীয়তাবোধের বিকাশ ঘটায়। তাহলে কি বলছে, পেশাদারি ইতিহাস কি করে, মানব জাতি অর্থাৎ মানুষের মধ্যে কি করে জাতীয়তাবাদ বোধ এবং আন্তর্জাতিকতাবাদ যে আছে তার প্রসারকে ঘটানোর চেষ্টা করছে। আর অন্যদিকে অপেশাদারি ইতিহাস কি করছে, মানুষের মধ্যে যে জাতীয়তাবোধ রয়েছে তার বিকাশ ঘটাচ্ছে। এটা হলো কার্যগত পার্থক্য। এরপরে কি ছিল, সংরক্ষিত পার্থক্য।
সংরক্ষিত পার্থক্য বলা হয়েছে পেশাদারি ইতিহাস তার সংরক্ষিত বিষয়গুলি আধুনিক প্রজন্মের কাছে তুলে ধরে, তাদের সুপথে পরিচালিত করে। কিন্তু অপরদিকে অপেশাদারি ইতিহাস খুবই সংকীর্ণ ও অসম্পূর্ণ। তাহলে কি বলছে যে পেশাদারি যে ইতিহাস আছে সে কি করে, তার মধ্যে যে সংরক্ষিত বিষয়গুলি আছে সেগুলি আমাদের যে বর্তমান প্রজন্ম তাদের কাছে আস্তে আস্তে তুলে ধরে এবং তাদেরকে একটা নির্দিষ্ট সুপথে পরিচালনা করতে সাহায্য করে। কিন্তু পেশাদারি যে ইতিহাস সেটা খুবই সংকীর্ণ, অর্থাৎ ছোট, এবং সেটা কখনো সম্পূর্ণ ইতিহাস না, সেটা হচ্ছে অসম্পূর্ণ ইতিহাস। তারপরে হচ্ছে ধর্মীয় পার্থক্য। ধর্মীয় পার্থক্য বলা হয়েছে পেশাদারি ইতিহাস ধর্মীয় সংকীর্ণতাকে দূরে রেখে ধর্মীয় সংস্কৃত কুসংস্কারের প্রকৃতি নিয়ে আলোচনা করে, ধর্মনিরপেক্ষতাকে প্রচার করে। কিন্তু অপরদিকে অপেশাদারি ইতিহাসে ধর্মীয় সংকীর্ণতাকে প্রশ্রয় দেওয়া হয়। তাহলে কি বলছে, পেশাদারি ইতিহাস কি করে, ধর্মের মধ্যে যে বিভেদ, সেই ধর্মীয় সংকীর্ণতা তাকে কি করে দূরে রেখে দেয়, রেখে দিয়ে ধর্মীয় সংস্কৃত কুসংস্কারের যে প্রকৃতি সেই প্রকৃতিকে নিয়ে পেশাদারি ইতিহাস আলোচনা করে। এবং পেশাদারি ইতিহাস কি করে, আমাদের মধ্যে যে ধর্ম নিরপেক্ষতা আছে, অর্থাৎ আমাদের মধ্যে যে যার ধর্ম আমরা পালন করতে পারি, যে সেটাকেই বলা হয় ধর্ম নিরপেক্ষ, কেউ কারো ধর্মে হস্তক্ষেপ করবে না, সেই ধর্ম নিরপেক্ষতার প্রচার করে হচ্ছে পেশাদারি ইতিহাস। আর অন্যদিকে অপেশাদারি ইতিহাস কি করে, ধর্মীয় সংকীর্ণতাকে প্রশ্রয় দেয়, অর্থাৎ যে ধর্মের নিয়ে যে কুসংস্কার, সেই সব ধর্মীয় যে ছোটো ছোটো কুসংস্কারগুলোকে, বিভাজনকে, সেইগুলোকে প্রশ্রয় দেয় হচ্ছে কি যে অপেশাদারি ইতিহাস। এর পরের পার্থক্য হলো ধারাবাহিকতার পার্থক্য। কি বলছে দেখো, পেশাদারি ইতিহাসে ধারাবাহিকতা বজায় রাখার জন্য যে কোনো ঘটনার সূচনা পূর্ব জাতি, প্রকৃতি ও ঘটনার পরিণতিকে ক্রমান্বয়ে তুলে ধরা হয়। অর্থাৎ পেশাদারি ইতিহাসে আমরা একটা ধারাবাহিকতাকে বজায় রাখার জন্য প্রত্যেকটা ঘটনাকে আমরা সূচনা পর্ব, জাতি, প্রকৃতি ও ঘটনার যে পরিণতি সেগুলোকে পর পর মানে সাজিয়ে তুলে ধরি। অন্যদিকে অপেশাদারি ইতিহাসে সেই রকম কোনো ধারাবাহিকতা থাকে না, অর্থাৎ ইতিহাসকে ব্যাখ্যা করার জন্য কোনো ধারাবাহিকতাকে সেইভাবে সাজানো হয় না। এর পরের পার্থক্য হচ্ছে পদ্ধতিগত পার্থক্য। সেখানে বলা হচ্ছে পেশাদারি ইতিহাসের ক্ষেত্রে বিভিন্ন দিক থেকে যে কোনো প্রশ্নের প্রকৃত উত্তর খোঁজার চেষ্টা করা হয়, কিন্তু অপেশাদারি ইতিহাসের ক্ষেত্রে কোনো ক্ষেত্রেই কোনো পদ্ধতির অনুসরণ করা হয় না। অর্থাৎ পেশাদারি ইতিহাসের ক্ষেত্রে কী করছে, যে কোনো বিভিন্ন মানে যে কোনো দিক থেকেই প্রশ্নের আসল উত্তরকে খোঁজার চেষ্টা করা হয়, কিন্তু অপেশাদারি ইতিহাসের ক্ষেত্রে কোনোভাবেই কোনো পদ্ধতিকে অনুসরণ করা হয় না। পরবর্তী বলছে দৃষ্টিভঙ্গিজনিত পার্থক্য। পেশাদারি ইতিহাসের ক্ষেত্রে নিরপেক্ষ দৃষ্টিতে তথ্য সংগ্রহ করা হয়, অর্থাৎ পেশাদারি ইতিহাসের একটা নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি থাকে যার জন্য তথ্য সংগ্রহ করা হয়। অন্যদিকে অপেশাদারি ইতিহাসের ব্যক্তি কোনো বিষয়ে নিজস্ব সংকীর্ণ দৃষ্টিভঙ্গিতে তথ্য সংগ্রহ করে, অর্থাৎ নিজের স্বার্থে তথ্য সংগ্রহ করে হচ্ছে অপেশাদারি ইতিহাস, নিরপেক্ষতা থাকে না। এরপরে চলে যাবো সোজাসুজি উপসংহারে। চলো তাহলে উপসংহারে কি বলছে, পরিশেষে বলা যায় পেশাদারি ইতিহাস চর্চা অপেশাদারি ইতিহাস চর্চার থেকে অনেক বেশি ব্যাপক ফল ও স্বাভাবিকভাবে স্বাভাবিকভাবে পেশাদারি ইতিহাস চর্চার থেকে অনেক বেশি উপযোগী ও আধুনিক। তাহলে কি বললো? পরিশেষে কি বলা যাচ্ছে? পরিবেশ পেশাদারি ইতিহাস চর্চা অপেশাদারি ইতিহাস চর্চার থেকে অনেক বেশি ব্যাপক, ফলে স্বাভাবিকভাবে পেশাদারি ইতিহাস চর্চা অপেশাদারি ইতিহাস চর্চার থেকে অনেক বেশি আধুনিক।
তো বন্ধুরা, আমার ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে একটি লাইক দিও, সাবস্ক্রাইব করো।